How to easily three star new Cosmic Calamity Challenge. তো ফ্রেন্ডস, আমাদের গেমের ভিতরে আরেকটা নতুন চ্যালেঞ্জ চলে আসছে। তো এই চ্যালেঞ্জটাকে একদমই সহজে কীভাবে থ্রি স্টার করবেন চলুন দেখে আসি। তো এখানে কিন্তু অনেকগুলো ট্রুপস আছে এই বেসের ভিতরে, এগুলো কি আনলক করে মূলত কিন্তু আমাদের এই বেসটাকে থ্রি স্টার করতে হবে। এখন আমরা এই বেসটাকে একদমই সিম্পলভাবে থ্রি স্টার করবো। সবার প্রথমে আমরা এখানে কুইন ডিপ্লয় করে ইউনিকর্নটার উপর টাচ দিয়ে সঙ্গে সঙ্গে অ্যাবিলিটিটা প্রেস করে দিব। এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো ট্রুপস একলগে আনলক করে নিতে পারবো জায়ান্টের সাহায্যে। এরপর আমরা কুইনটাকে একটু সামনে নিয়ে যাবো যাতে সিঙ্গেল ইনফার্নো রেঞ্জ এখানে বাইরে চলে যায়। এরপর এখান থেকে সিসি এর ট্রুপসগুলো বেরিয়ে আসবে। এখান থেকে আমরা এই বলারগুলোকে আনলক করে দিব। এরপর এই সাইডটা ক্লিয়ার করা হয়ে গেলে আমরা কুইনটাকে এই সিঙ্গেল ইনফার্নোর সাইডে নিয়ে আসবো। এটা আমরা ডাউন করবো আগে কুইনের সাহায্যে। এটা ডাউন করা হয়ে গেলে এখানের এই ইউনিকর্নটাকে আনলক করে আমরা সোজাসুজি চলে যাব কুইনটাকে নিয়ে ওই টাউন হলের ওই সাইডে। কুইন দিয়ে আমরা যদি টাউন হল পর্যন্ত একবার টেক ডাউন করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজই শেষ হয়ে যাবে। পরের বেসটা কিন্তু একা একাই থ্রি স্টার হয়ে যাবে, আপনি শুধু দেখতে থাকবেন অ্যাটাকটা। এখান থেকে আগে আমরা এই ড্র্যাগনগুলোকে আনলক করে দিব। এই ড্র্যাগনগুলো আনলক করা হয়ে গেলে এখান থেকে ইউনিকর্নটাকে আনলক করব। এরপর কুইনকে টাউন হলের উপর লক করে দিব। এখান থেকে টাউন হল টেক ডাউন হতে হতে কিন্তু কুইনের হিলটা আবারও ফুল করে দিবে ইউনিকর্নগুলো হিল করে। এরপর আমরা এই রাইট সাইডে চলে আসবো। এখানে অনেকগুলো ডিফেন্স, এর সাথে অনেকগুলো ট্রুপসও কিন্তু আছে। তো সবার আগে আমরা এই উইচগুলোকে আনলক করব। এরপর আপনি এখান থেকে সোজাসুজি এই মনোলিথের উপর একটা টাচ দিয়ে দিবেন। এখান থেকে কিন্তু কুইন এসে একদম ইজিলি কিন্তু এই মনোলিথটাকে ডাউন করে নিতে পারবে। যখনই দেখবেন মনোলিথ ডাউন করা হয়ে গেছে সঙ্গে সঙ্গে ড্র্যাগনগুলোর উপর একটা টাচ দিয়ে দিবেন। এই ড্র্যাগনগুলো আনলক করা হয়ে গেলে কিন্তু এখান থেকে ড্র্যাগনগুলোই পুরো বেস ক্লিয়ার করে নিতে পারবে। আর এর সাথে আমাদের ওই সাইড ওপরের সাইডে কিন্তু দুইটা সুপার এটিও আছে। তো এভাবে কিন্তু আপনি এই বেসটাকে একদম ইজিলি থ্রি স্টার করতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, বাই।